বিসমিল্লাহ রহমান রাহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। ভারত এবং পাকিস্তানের যুদ্ধের কিছু আপডেট না বললেই নয়। কেউ হোরের ফুতাইত ভারতীয় নাগরিক যারা আমার ফেসবুকে বিভিন্ন বাজে বাজে কমেন্ট করো এবং মেসেঞ্জারে গালাগালি করো, তাদের উদ্দেশ্য বলি, জাফর সরকার সাবেক সেনা সদস্য বাংলাদেশ থেকে বললেও কোনো মিথ্যা প্রচার করে না। এখন পর্যন্ত ভারতের একটু ভুলের কারণে পাকিস্তানের কাছে বারবার, মানে কি বলবো, ওইটাই যেটা ধরা খাচ্ছে আর কি বারবার। যদি ভারত নিজেকে অহংকার মনে না করে যদি চুরের আধারে চুরের মতো যদি পাকিস্তানের উপর আক্রমণ না করতো, তাহলে আজকে ভারতের এই দুর্দশা হয় না। ভারতের কি কি ক্ষতি হয়েছে? প্রায় তেরোটির উপর ফাইটার বিমান পাকিস্তানের হাতে বিধ্বংস হয়েছে। দুইশো প্লাস যুদ্ধের ড্রোন ভারত পাকিস্তান বাহিনী ধ্বংস করেছে এবং সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনী মিলে পাকিস্তান সেনাবাহিনীর কাছে একশোর উপরে আটক হয়ে আটক আটক করেছে পাকিস্তান সেনাবাহিনী এবং একশো সেনাবাহিনীর উপর পাকিস্তানের হাতে নিহত হয়েছে। এবং আশি কাশ্মীরে আশি কিলোমিটারের সীমানায়, ভারতের সীমানায় পাকিস্তান সেনাবাহিনী প্রবেশ করে ফেলেছে। যেই যেই কাশ্মীর নিয়ে উনিশশো বাষট্টি সাল থেকে পাকিস্তান ভারত যুদ্ধ করে আসতেছে, কাশ্মীর নিয়ে, এই কাশ্মীরের মধ্যে আশি কিলোমিটার প্রবেশ করেছে। তা এখন বুঝে নেন যে আপনাদের অবস্থা, ভারতের অবস্থা কি হচ্ছে। এবং এই পর্যন্ত প্রায় বাংলাদেশের প্রায় তিন লাখ কোটি টাকা, আমাদের বাংলাদেশের হিসাব করলে প্রায় তিন লাখ টাকার ক্ষয়ক্ষতি ভারত এই পর্যন্ত হয়েছে মাত্র চার দিনে। তো ভারতের রিজার্ভ প্রচুর পরিমাণ ধসে পড়ে গেছে শুধুমাত্র ভারতীয়দের অহংকারের কারণে। আমরা বড় দেশ, আমরা জনসংখ্যা প্রচুর, আমরা যদি প্রস্রাব করে দেই বাংলাদেশ উড়ে যাবে, পাকিস্তান হাওয়া হয়ে যাবে, আমরা করাচি যায় চা খাবো, এক ঘন্টার ভিতরে পাকিস্তান দখল করে ফেলবো। রাফায়েল যুদ্ধ বিমান আছে, দুইটা বিমান দিলেই বাংলাদেশ শেষ, চারটা বিমান দিলে পাকিস্তান শেষ। কোথায় গেল সে অহংকার? মানুষের সাথে এ ধরনের অহংকার করা ঠিক না, কারণ আল্লাহ প্রত্যেকটা মানুষকে তার নির্ধারিত সময়ের জন্য পৃথিবীতে পাঠাইছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, যে যত যার ধর্ম অনুসরণ করুক না কেন, আমরা মুসলিমদের রক্ত লাল, হিন্দুদের রক্ত কিন্তু কালো না। কিন্তু তোমরা এটাই প্রচার করলা, তোমাদের রক্ত মাংস সবকিছু, তোমাদের চরিত্র গুণাগুণ সবকিছু আলাদা। কিন্তু আমরা মুসলিমরা এরকম কাজ আমরা কখনো করি না, মানুষকে খারাপ চোখে দেখি না। এই করোনা ভাইরাসের সময় প্রত্যেকটা মুসলিম তার মসজিদ খুলে দিয়েছিল হিন্দুদেরকে আশ্রয় দেওয়ার জন্য, আর তোমরা সেই হিন্দুরাই প্রত্যেকটা মসজিদ ভেঙে গুড়ি মানে গুড়া গুড়া করে ফেলেছ। কত মানুষ হা চিৎকার করে কাঁদছে, তোমরা মানে ধর্মীয় ধর্মীয় গ্রন্থ মানে সংস্থা আঘাত না করার জন্য। বাবরি মসজিদ মুসলিমদের হাজার হাজার বছর ঐতিহ্য ঐতিহ্য বছর আগে এই বাবরি মসজিদের অধীনে হাজার হাজার হিন্দুরা এইখানে তারা খাবার খেতে পারতো ওই ওই বাবরি মানে বাবরের আমলে, যে ওই দেশের যে রাজা বাদশাহ ছিলেন তারা খাবার খাওয়াইতো, হিন্দুদেরকে পালতো। আর সেই সময়ের ব্যবধানে নরেন্দ্র মোদী এসে যখন মুসলিম দমন করা শুরু করলো, তখন বাবরি মসজিদের নিচে রাম মন্দির ছিল। পাঁচ হাজার দশ হাজার দুই চার মানে এক দেড় হাজার বছর আগে রাম মন্দির ছিল। কত মিথ্যা নাটক করে মুসলিমদের মসজিদ মানে ধর্মগার তোমরা ধ্বংস করেছো। দেখো এখন পাকিস্তান তোমাদের কি বলছে। পাকিস্তান তো তোমাদের চাইতো, ভারতের চাইতো চার পাঁচ গুণ ছোট। দেখো ছোট মরিচের জাল বেশি। এই পর্যন্ত পাকিস্তান ভারতের কয়েকটি বিমানবন্দর একদম তামা তামা করে ফেলাইছে। এবং ভারত ভারতীয় যেখানে ক্ষেপণাস্ত্র রাখা হয়, ক্ষেপণাস্ত্রর যে স্টোরগুলা, ক্ষেপণাস্ত্রের যে জায়গাগুলা পাকিস্তান উড়িয়ে ছারখার করে দিচ্ছে। কত মানুষের জীবন চলে গেছে। পাকিস্তানের ক্ষতি হচ্ছে, হয় নাই যে তা না, হয়েছে, কিন্তু ভারতের চাইতে অনেক অনেক কম, অনেক কম। এখনো সময় আছে। ভারত এখন চাচ্ছে যুদ্ধবিরতি, যে যুদ্ধবিরতি তারা চাচ্ছে, কারণ তাদের এত বড় ক্ষয়ক্ষতি হবে তারা কখনো ভাবে না, কারণ তাদের মনের ভিতরে অহংকার ছিল। আমি প্রতিটি লাইভে একটি একটু করে বাংলাদেশের ক্ষতিগুলো তুলে ধরি। আমাদের দুই হাজার তেরো সালে হেফাজত হত্যা, এটা পরিকল্পনা পুরা আওয়ামী লীগ করেছে ভারতের চক্রান্তে। আমাদের সাতান্ন জন বিডিআর হত্যা করা হয়েছে, আওয়ামী লীগ করেছে ভারতের চক্রান্তে, রয়্যাল এজেন্টে। আমাদের এই যে আয়নাঘর তৈরি করা হয়েছে আওয়ামী লীগের সহযোগিতা ভারতের চক্রান্তে। এবং বাংলাদেশের যতগুলো জেলখানাতে আলেম ওলামা কেরামগণের মুখের মধ্যে অনেকে প্রস্তাব করেছে, তাদেরকে অত্যাচার নিপীড়ন করেছে এই আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় যতগুলো বিএনপি নেতাকর্মী আলেম ওলামা কেরামগণ বন্দী ছিলেন, ভারতীয় লোকেদেরকে তাদেরকে টর্চার করাইছে এই বাংলাদেশে। কত বড় অত্যাচার নিপীড়ন করেছে আমাদের বাংলাদেশের মানুষের সাথে, কত অসম্মান করেছে। দাড়িওয়ালা লোকরা জেলে গেলে তাদেরকে দাড়ি ধরে টানতো, তাদেরকে অসম্মান করতো, মুখের মধ্যে থুতু দিত, মুখের মধ্যে প্রস্রাব করে দিত। কিছু হিন্দুত্ববাদী আওয়ামী লীগের দালাল যারা এই বাংলাদেশকে নৈরাজ্য বানানোর জন্য আসছিল, এগুলো দুঃখ লাগে এই যে কথাগুলো বলি। ভারত ধ্বংস হবে, সেটাই ফাইনাল এবং ফাইনাল। এবারও যদি পরাজিত হয়, আমার উচিত যে ভারত আর কোনোদিন কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ যেন না জড়ায়, তারা যেন নাকে খত দিয়ে মৃত্যুর আগ পর্যন্ত যেন ভারত ইতিহাসে লেখা থাকে যে আমরা কোনোদিন যুদ্ধ করবো না, কারণ আমরা কাপুরুষ জাতি, আমরা গোমূত্র খাওয়া জাতি, আমরা ছাগলের মুখ খাই, কুত্তার মুখ খাই, আমরা সেই জাতি। কারণ তোমাদের মনে অহংকার চলে আসছে। আমি আবারও বলছি, চায়না কিন্তু এখনো শুরু করে নাই। চায়না যদি শুরু করে ভারত টুকরো টুকরো হয়ে যাবে। তখন বাংলাদেশের দিকে চোখ রাঙাবার দূরের কথা, বাংলাদেশের দিকে এভাবে তাকায় থাকতে হবে, এভাবে সালাম দিতে হবে। বাংলাদেশ ছোট রাষ্ট্র তো, কেয়ার করো না। একটা কথা বলবো, ছোট মরিচের জাল বেশি। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কলিজা, কারণ বাঙালিরা রাস্তাঘাটে হাগে না, ওই যে কলা বাগানে হাগে না, জঙ্গলে যায় হাগে না। বাংলাদেশের মানুষ লেট্রিনে যায় হাগে। বাংলাদেশের মানুষ এক হাজার টাকা কামাইলে নয়শো টাকা খাওয়ার চেষ্টা করে, এক হাজার টাকা কামাইলে কেউ পনেরোশো টাকা খাবার চেষ্টা করে। তোমাদের মতো না খেয়ে বাঙালিরা বাঁচে না, বাঙালিরা খেয়ে বাঁচে।
খেয়ে বাঁচে। এ কথাটাই শুধু বললাম ভারতকে। ভারতের যে ক্ষতি হয়েছে আরও হবে। এই পর্যন্ত কতগুলো এয়ারপোর্ট, ব্রিগেড এবং ক্ষেপণাস্ত্র স্থান এবং কাশ্মীরে আশি আশি কিলোমিটার প্রবেশ, তেরোটি যুদ্ধ বিমান বিধ্বংস, দুইশোর উপরে ড্রোন বিধ্বংস এবং একশোর উপরে সেনাবাহিনী সদস্য নিহত এবং একশোর উপরে আরও সেনাবাহিনী, বিভিন্ন বাহিনীর লোক পাকিস্তানের হাতে আটক হয়েছে। আর পাকিস্তানের যুদ্ধের কলাকৌশলগুলো কত স্মার্ট, যে কিভাবে তারা ল্যান্ডিং করে ভারতের ল্যান্ডের মানে ভূমির উপর, সার্বভৌমত্বের উপর কিভাবে আক্রমণ করে ধ্বংস করে দিচ্ছে। আর ভারত যখন পাকিস্তানের উপরে যায়, ঠাস ঠাস করে প্রত্যেকটা বিমান ধ্বংস করে দিচ্ছে। এখন বুঝো যে মুসলিমদের জ্ঞান, বুদ্ধি, সাহস কতটুকু। শুধু অতটুকুই বললাম, ভারতের যুদ্ধের কলাকৌশল আর পাকিস্তানের যুদ্ধ কলাকৌশল এটা আকাশ পাতাল পার্থক্য। আর বাংলাদেশের, আমাদের বাংলাদেশের ছোট দেশ, তারপরও আমরা চল্লিশ হাজার কোটি টাকা সামরিক বাহিনীতে আমাদের অর্থনৈতিকভাবে মানে খরচ করা হয়। বাংলাদেশের মানুষের কাছে ট্রেনিং আমেরিকা পর্যন্ত নিতে চায়, বড় বড় রাষ্ট্ররা নিতে চায় বাংলাদেশের ট্রেনিং দেখে। বাংলাদেশের মানুষ এত সাহসী। আমরা সোলজার ছিলাম, আমরা জানি সেনাবাহিনীতে কতটুকু কষ্ট করতে হয়, যুদ্ধের জন্য প্রস্তুত রাখতে হয়। এবার পাকিস্তানের সাথে করছো তোমরা, পাকিস্তান ভারতের পাকিস্তানের সাথে যুদ্ধে হেরে যাও, এখনই তো বিরতি চাচ্ছ যে তোমরা যুদ্ধ চাচ্ছ না, কারণ এত ক্ষয়ক্ষতি তোমরা কিভাবে মেনে নিবা। তো যুদ্ধ করার পরে পাকিস্তান বাংলাদেশে পারলো একটু যুদ্ধ করে সমস্ত ভারত কেন, তোমরা এক দুইটা স্টেট আমাদের সাথে লাইগো, দেখবে যে কয়েক মিনিটও টিকতা না, ঠিক আছে, টিকবা না। শুধু অতটুকু মনে রাখবো, বাঙালি খুব সাহসী এবং সাহসী ছিল, থাকবে। ভারতের জন্য অভিশাপ রইল, কারণ তোমরা মানুষকে ক্ষতি করো, অহংকার তোমাদের বেশি, তাই তোমরা ধ্বংস অনিবার্য। প্রিয় দেশবাসী, যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন এবং সবাই শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।